ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার ৭ মাস পার হলেও পুলিশ তার কর্মকাণ্ডে পুরোপুরি সক্রিয় হতে পারেনি। আর এই সুযোগে সক্রিয় হয়েছে অপরাধী চক্র। দিনে দুপুরে ঘটছে খুন, ছিনতাই, রাহাজানি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধ। মূলত ৮টি কারণে পুলিশ পুরোপুরি সক্রিয়ভাবে কাজ করছে না বলে এক প্রতিবেদনে জানিয়েছে আমার দেশ পত্রিকা। প্রতিবেদনটিতে বলা হয়েছে, জুলাই আগস্টের গণ আন্দোলনে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করার কারণে সারা দেশের মানুষের মধ্যে পুলিশের বিষয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এ কারণে তারা মাঠ পর্যায়ে আর আগের মতো আমজনতার শ্রদ্ধা পাচ্ছে না। দ্বিতীয়ত, মানুষের মধ্যে নেতিবাচক ধারণার কারণে কোনো বড় অভিযানে গেলে সাধারণ মানুষ পুলিশের উপর চড়াও হতে পারে, এমন ভয় থেকেও ঘটনাস্থলে যাচ্ছে না আইনের লোকেরা। তৃতীয়ত, জুলাই আন্দোলনে ১০৯৪টি গাড়ি পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এখনও পুলিশের বিভিন্ন শাখায় গাড়ি দিতে পারেনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ কারণে পুলিশের যানবাহন সংকট চরম আকার ধারণ করেছে। যানবাহন সংকটের কারণে জরুরি ভিত্তিতে তারা অপারেশনে যেতে পারছে না। চতুর্থত, পুলিশের কনস্টেবল থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তারা রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। নির্বাচিত সরকার এলে নতুন উদ্যমে কাজ করার উদ্যোগ গ্রহণের পরিকল্পনা রয়েছে তাদের। এ কারণে অনেক পুলিশ সদস্য পূর্ণ কর্মকাণ্ড পরিচালনা করছেন না। বিভিন্ন স্থান থেকে পুলিশের স্পট ভিত্তিক চাঁদাবাজির অভিযোগ রয়েছে। যেসব স্থান থেকে তারা চাঁদাবাজি করে থাকে সেখানে ৫ আগস্টের পর তারা কম যাচ্ছেন, কারণ চাঁদা চাইতে গেলে জনগণের রোষানলে পড়তে হতে পারে, এমন ভয়ে তারা সেখানে যাচ্ছেন না। এতে সেখানে চাঁদাবাজ চক্র সক্রিয় হয়েছে। এতে পুলিশের টহল জ্যামিতিক হারে কমে গেছে বলে মনে করছেন অনেকে। এছাড়া ঢাকাসহ তৃণমূল পর্যায়ে বদলির প্রভাব, বর্তমান পুলিশের অ্যাকশনে গেলে শাস্তির ভয় এবং ডিএমপির ক্রাইম বেজ না বোঝা ও বদলি হওয়ার পর নতুন স্থানের পথঘাট না চেনার কারণে পুলিশ পুরোপুরি সক্রিয়ভাবে কাজ করছে না। আর এসব কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত অবনতি ঘটছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, গত জানুয়ারিতে সারা দেশে ২৯৪ জন খুন হয়েছেন। এ সময় নিপীড়নের শিকার হয়েছেন ১,৪৪০ নারী শিশু। একই সময়ে ১০৫টি অপহরণ, ৭১টি ডাকাতি ও ১৭১টি চুরির ঘটনা ঘটেছে। ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ঢাকাসহ সারা দেশে খুন হয়েছে ৯৪৭ জন।
পুলিশের একাধিক কর্মকর্তা বলছেন, ৫ আগস্টের পর থেকে মানুষ বেপরোয়া হয়ে গেছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুনাখুনিতে জড়িয়ে পড়ছে। মানুষের মধ্য থেকে পুলিশের ভয় কেটে গেছে। পুলিশ টহলে গেলে তাদের উপর আক্রমণ করতে দ্বিধা করছে না। এতে পুলিশ ম্যারাথন টহলে ভয় পাচ্ছে। যাদের টহলে পাঠানো হচ্ছে তারা টহল না দিয়ে সড়কের এক পাশে বসে থাকার অভিযোগ পাওয়া গেছে। এতে অপরাধীরা আরো বেশি সক্রিয় হয়ে উঠেছে। Yasin Ali, Sonali News, Dhaka.